বজ্রাসন করার পদ্ধতি: প্রথমে আপনারা পা দুটি সোজা করে সামনে খেলিয়ে বসুন এবং হাত দুটি সোজা করে পাশে রাখুন এবং একটি একটি পা হাঁটু ভাঁজ করে ধীরে ধীরে বসুন এবং পায়ের হাঁটু দুটি জোড়ো করে বসুন এবং পায়ের গোড়ালি দুটি ফাঁকা রাখুন এবং তার উপরে ধীরে ধীরে বসুন এবং কোমর, পিঠ ও ঘাড় পুরোপুরি সোজা রাখুন এবং সামনের দিকে তাকান এবং হাত দুটি হাঁটুর উপরে রাখুন, হাতের তালু দুটি হাঁটুর উপরে এবং চোখ বন্ধ করে নাক দিয়ে শ্বাস নিন এবং স্বাভাবিক শ্বাস প্রশ্বাস রাখুন এবং এইভাবে আপনারা পাঁচ থেকে দশ মিনিট পর্যন্তই থাকতে পারেন এবং এইভাবে আপনারা তিনবার করে অভ্যাস করতে পারেন। বজ্রাসন করার সময় অবশ্যই খেয়াল রাখবেন মেরুদণ্ড পুরোপুরি সোজা আছে কিনা সেই দিকে খেয়াল রাখবেন এবং পায়ের পাতা থেকে হাঁটু পর্যন্ত পুরোপুরি মাটির সাথে মিশে আছে কিনা সেটি খেয়াল রাখবেন এবং যদি হাঁটু বা গোড়ালি ব্যথা হয় তাহলে একটি ভাঁজ করা কম্বল হাঁটু বা গোড়ালির নিচে দিয়ে করতে পারেন। বজ্রাসনের উপকারিতা: বজ্রাসন নিয়মিত অনুশীলন করলে বিভিন্ন শারীরিক এবং মানসিক উপকার পাওয়া যায় এবং বজ্রাসনের একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকারী হলো হজম শক্তি বৃদ্ধি করে। খাবার খাওয়ার পরেই এই আসন করলে হজম প্রক্রিয়া দ্রুত হয় এবং বদহজম ও অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা ও আলসার, পেপটিক আলসারের মতো সমস্যা কমে। এটি খাদ্যকে পুষ্টি ও শোধন করতে সাহায্য করে এবং রক্ত চলাচল উন্নত করে। বজ্রাসন তলপেট এবং কোমরের নিচের দিকে এটি স্নায়ুর কার্যকারিতা বজায় রাখতে এবং এই অঞ্চলের পেশি সুদৃঢ় করতে সাহায্য করে এবং নিয়মিত বজ্রাসন অভ্যাস করলে পাইলস এবং অর্শ বা হার্নিয়ার মতো সমস্যা দূর করতে সাহায্য করে এবং এই আসন নিয়মিত অভ্যাস করলে মেরুদণ্ড সোজা থাকে এবং মেরুদণ্ডের নমনীয়তা বাড়ে এবং সায়াটিকা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খুবই সাহায্য করে। এছাড়া উরু, নিতম্ব এবং হাঁটু গোড়ালির পেশি অনেক নমনীয় হয় এবং হাঁটু গোড়ালির বাতের রোগ নিরাময় করতে সাহায্য করে এবং আর্থ্রাইটিস হওয়ার সম্ভাবনা থাকে না এবং অনিদ্রা ও পায়ের ব্যথা দূর করতে সাহায্য করে। এছাড়া বজ্রাসনে যেহেতু রক্ত সঞ্চালন ভালো হয় ও হজম ক্ষমতা বৃদ্ধি করে, এছাড়া চুল পড়ার সমস্যা কমাতে সাহায্য করে এবং মানসিক স্থির ও মনকে শান্ত ও মনোসংযোগ বাড়াতে সাহায্য করে।